হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা কাঁঠাল কিভাবে কেটে সেটা ফ্রিজে রেখে প্রায় এক বছরের মতো সংরক্ষণ করা যায় সেই ভিডিওটা। কাঁচা কাঁঠাল কিন্তু 12 মাস পাওয়া যায় না, কিন্তু কাঁঠাল কিন্তু যারা পছন্দ করেন তারা কিন্তু ফ্রিজে রেখে চাইলে এইভাবে সংরক্ষণ করে আপনারা খেতে পারেন। আমাদের বাসায় এই রেসিপিটা সবাই খুব পছন্দ করে থাকে, তাই যখন কাঁঠালের সিজনে কাঁঠাল পাওয়া যায় আমরা এইভাবে কেটে পরিষ্কার করে এটাকে ফ্রিজে প্রায় এক বছরের মতো রেখে তারপর রান্না করি। বিশ্বাস করুন, খেতে খুবই ভালো লাগে আর সবাই খুব পছন্দ করে। তাই ভাবলাম আজকে এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য এখানে একটা কাঁঠাল খুব ভালো করে কেটে নিচ্ছি। কাঁঠালটাকে আপনারা যেভাবে কাটতে পছন্দ করেন সেই অনুযায়ী কেটে নেবেন। চাইলে ছোট করেও কাটা যায় অথবা চাইলে বড় করেও আপনারা পিসগুলো করতে পারেন। আপনাদের চয়েস অনুযায়ী এগুলো কেটে নেবেন। আমি এখানে একটা কাঁচা কাঁঠাল সম্পূর্ণটাই কেটে নিচ্ছি। দেখুন, কাঁঠালটা কিন্তু এইভাবে পরিষ্কার করে কেটে নিতে হয়। কাঁঠাল কিভাবে খুব সহজে কাটা যায় সেটার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। আর যারা পারেন তারা তো পারেনি। তারপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু কাঁঠাল কেটে আপনারা প্রায় এক বছর বা তারও বেশি কাঁঠাল ডিপ ফ্রিজে অবশ্যই রেখে সংরক্ষণ করতে পারবেন। কাঁঠাল কেটে সাথে সাথে জলে এরকম করে ভিজিয়ে রাখবেন, তাতে করে কিন্তু কাঁঠালের উপরে যে কষটা থাকে সেই কষটা নষ্ট হয়ে যায়। আর কাঁঠাল দেখবেন রান্না করলে কালো হয় না। অনেক সময় অনেকে কাঁঠাল রান্না করলে পরে কাঁঠালের তরকারিটা কালো হয়, দেখতে সুন্দর লাগে না, সেটা খেতেও অবভিয়াসলি ভালো লাগে না। আপনারা কাঁঠাল কেটে সাথে সাথে এরকম জলের মধ্যে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবেন। কাঁঠালের দেখবেন একটা কালো কষ জলের থেকে বের হয়েছে। আর কাঁঠালটা রান্না করার পর কিন্তু একটু কালো হবে না। ফ্রিজে যদি আপনারা এক বছরের মতো রেখেও দেন, এই কাঁঠাল কিন্তু খুব সুন্দর এরকম একই কালার থাকবে, অর্থাৎ কালো হবে না। তাই কাঁঠালগুলোকে কেটে প্রথমে একটা বড় হাঁড়িতে এটাকে জলের মধ্যে আধা ঘন্টা এরকম ভিজিয়ে রাখা হয়েছে। এরপর এই কাঁঠালটাকে আমরা হাঁড়িতে দিয়ে সিদ্ধ করে নেব। কাঁঠাল সিদ্ধ করার কিন্তু একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আপনারা খুব বেশিক্ষণ সিদ্ধ করবেন না। অর্থাৎ ডিপ ফ্রিজে যেহেতু আমরা সংরক্ষণ করব, এটা যদি খুব বেশি একটা সিদ্ধ করে গলিয়ে ফেলা হয় তাহলে কিন্তু ফ্রিজে রাখার পর নষ্ট হয়ে যাবে। আপনারা 10 থেকে 15 মিনিট এটাকে হাই হিটে সিদ্ধ করে নেবেন এবং সিদ্ধ করা হয়ে গেলে সাথে সাথে ঠান্ডা জল দিয়ে এটাকে ঝরা দিয়ে দেবেন, তাতে করে কিন্তু কাঁঠালটা খুব সুন্দর থাকবে। দেখুন, আমি হালকা জাস্ট ভাপ দিয়ে নিচ্ছি। 10 মিনিটের মতো আমি এই কাঁঠালগুলোকে ভাপ দিয়ে নিয়েছি এবং ভাপ দেওয়া যখন হয়ে গেছে সাথে সাথেই আমি ঠান্ডা জলে এটাকে ঝরা দিয়ে নিয়েছি।
আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, আমি ডিপ ফ্রিজে রাখার পর কাঁঠালগুলো কত সুন্দর এরকম ঝরঝরে আছে। এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি এবং ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদের আমি দেখাচ্ছি, একটু ক্লোজ করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা কিন্তু এইভাবে কাঁঠাল রেখে সারা বছর কাঁঠালের তরকারি রান্না করতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রেসিপি আপনারা তৈরি করে নিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে কাঁঠাল আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এইভাবে কিন্তু আমরা কাঁঠাল সংরক্ষণ করে রান্না করে খেতে পারি। যারা কাঁঠাল পছন্দ করেন তাদের আশা করি রেসিপিটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। ফিরবো আরেকটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।